আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর শুরুতেই মাছ রান্না দিয়ে শুরু করেছি। এই তো একদম সব কিছু রেডি করে নিয়েছি। রুই মাছ ভুনা করব, সাথে হয়েছে দুন্দল ভাজি করব। সব কিছু রেডি করে একদম বসিয়েও দিয়েছি আমি। আসলে দেখা যায় এখন বাংলাদেশের সব জায়গায় গ্যাসের সমস্যা কিনা সেটা আমি জানি না, আমাদের ঢাকায় অনেক বেশি সমস্যা গ্যাসের। একটা সময় দেখা যেত শীতের সময় গ্যাসের সমস্যা থাকতো, কিন্তু এখন গরমের ভিতরেও গ্যাসের সমস্যা। কেন যে এমন সমস্যা, সব ধরনের সমস্যাই কি বাংলাদেশে সৃষ্টি হইতেছে জানি না, নাকি অন্য কোথাও হইতেছে। আসলে দেখা যায় দিন দিন আমাদের বাংলাদেশে কিছু কিছু আছে উন্নত হয়, কিছু কিছু আছে অবনতির দিকেও যায়। তো এরকমের যে গরমেও হবে সেটা আমরা কখনোই আশা করিনি। দেখা যায় অনেক তাড়াহুড়ো করে রান্না করতে হয়। গ্যাসটা এগারোটা সাড়ে এগারোটার দিক দিয়ে চলে যায়, আবার দুইটা আড়াইটার দিক দিয়ে আসে। এজন্য একটু সবসময় তাড়াহুড়োর মধ্য দিয়েই রান্নাটা করতে হয়। তো ফাইনালি আমি বসিয়ে দিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন তাদের কোনো অংশে একটু হলে ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়েছেন তারা প্লিজ কমিউনিটিতে এসে একটা হাই লিখে যাবেন, আমি সময় মতো আপনাদের পাশে চলে যাব। আর যারা নতুন বন্ধু হতে চান তারাও কমিউনিটিতে এসে একটা হাই লিখে যাবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা অলরেডি করে নিতেছি। অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে গেছে। আসলে মাছ ভুনা করতে সেরকম বেশি একটা সময় লাগে না, অল্প সময়ই হয়ে যায়। আর এখন আমি তুলে নিয়েছি, একটু জিরের ফাঁকি দিয়েছি। আসলে ধনিয়া পাতা এখন সেরকমভাবে আমার কাছে থাকে না, শীতের সময় সব সময় থাকে। গরমে আমি তেমন একটা ধনিয়া পাতা খেতে একদম পছন্দ করি না, তাই আর কি রাখি না। দেখা যায় মাঝে মধ্যে আনি, যদি একদম বেশি প্রয়োজন পড়ে তখন। আর সব সময়ের জন্য জিরা দিয়ে থাকি তরকারিতে আর কি। তো এপাশে আমি দুন্দলটাও বসিয়ে দিয়েছি।
চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করব আর কি। সব সময় তো আমার চিংড়ি মাছ লেগেই থাকে, আপনারাও নিশ্চয়ই জানেন চিংড়ি মাছ আমার সব থেকে বেশি প্রিয় খাবার। তো চিংড়ি মাছ ছাড়া আমার চলে না একদমই। ধুন্দুলটা আমি গোল গোল শেপ করে কেটেছি, সব সময় আমি একটু লম্বা করে কাটি, আজকে একটু গোল করে কেটেছি। যদিও আমি আরও একদিন গোল করে রান্নাটা করেছি। আমি কিন্তু একদমই কোনো পানি দেইনি, ধুন্দুল থেকে যেই পানিটা বের হয়েছে ওটা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো অলরেডি রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন হয়েছে আমি কিছুটা জিরা দিয়ে দিলাম, জিরা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি এখন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটা হয়েছে বিকেলবেলা, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বিকেলের জন্য সেমাই নাস্তা রান্না করছিলাম, আর সাথে হয়েছে রং চা। আর আমার ছেলেটার ইদানিং অনেক বেশি গলা ব্যথা করতেছিল, তো ও বলছিল আম্মু একটু রং চা করে দাও। যদিও আমাদের সেরকমভাবে কোনো চা খাওয়া পড়ে না, আমরা চাটা একদম বেশি একটা পছন্দ করি না। অনেকে আছেন অনেক বেশি পছন্দ করেন, চা ছাড়া একদমই চলে না, কিন্তু আমাদের ওরকম না, আমরা যদি মনে হয় তো খাই আর নয়তো বা না। তো কথা বলতে বলতে কিন্তু চাটাও আমি অলরেডি করে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সবার পাশে থাকবেন। একে অপরের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। হিংসা বিদ্বেষ না করে সবাই সবার পাশে থাকেন। হয়তোবা নেটের সমস্যার জন্য কেউ কারো ভিডিও দেখতে পারছে, আবার কেউ পারছে না, এজন্য রাগ করলে চলবে না। আল্লাহ হাফেজ সবাইকে।